আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হল ভালো কাজগুলোকে আঁকড়ে ধরা। হাদিস শরীফে একাধিক উত্তম কাজের পরিচয় দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি হল মানুষকে খাওয়ানো। এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। সহিহ বুখারী হাদিস নম্বর বারো। এই হাদিসে দেখা যাচ্ছে মানুষকে খাবার খাওয়ানোর পাশাপাশি চেনা অচেনা সবাইকে সালাম দেওয়াও উত্তম কাজ। এই দুই কাজের ফজিলত নিয়ে আরও অনেকগুলো হাদিস রয়েছে। এক হাদিসে এরশাদ হয়েছে, হে লোক সকল, তোমরা সালাম প্রচার করো, ক্ষুধার্তকে খাবার দান করো, আত্মীয়তার বন্ধন অটুট রাখো এবং লোকে যখন রাতে ঘুমিয়ে থাকে তখন তোমরা নামাজ পড়ো, তাহলে তোমরা নিরাপদে ও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো পঁচাশি। অন্য হাদিসে দীর্ঘক্ষণ নামাজ পড়াকে সর্বোত্তম আমল বলা হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে হুবশি আল খাসামি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম কাজ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ আদায় করা। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো উনপঞ্চাশ। অন্যত্র সর্বোত্তম কাজের বর্ণনা দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যথাসময়ে নামাজ আদায় করা, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা, অতঃপর আল্লাহর রাস্তায় জিহাদ করা। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার পাঁচশো চৌত্রিশ। এছাড়াও সংশয়মুক্ত ঈমান, খেয়ানতবিহীন জিহাদ এবং পাপমুক্ত হজকে সবচেয়ে উত্তম কাজ বলেছেন নবীজি। হাদিসটি এসেছে নাসাই হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ছাব্বিশ। সর্বোত্তম মানুষ হিসেবে অনেককেই পরিচয় করিয়ে দেওয়া হয়েছে হাদিস শরীফে, যেমন নাম্বার এক, কুরআনের শিক্ষক ও শিক্ষার্থী। নাম্বার দুই, যে ব্যক্তি পরিবারের কাছে উত্তম। নাম্বার তিন, যার চরিত্র সুন্দর। নাম্বার চার, যে নামাজে বিনয়ী। নাম্বার পাঁচ, উচ্চস্বরে তালবিয়া পাঠকারী। নাম্বার ছয়, যে ব্যক্তি কুরবানি করে। নাম্বার সাত, যে আল্লাহর রাস্তায় জিহাদ করে। এই সকল ব্যক্তিদেরকে হাদিস শরীফে সর্বোত্তম ব্যক্তি বলে আখ্যা দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর ব্যাপারে সচেতনতা দান করুন এবং আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।